মানুষের জীবনে বড় একটা লস কি জানেন জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটাকে আপনি তীব্রভাবে একদিন ভালোবাসতেন তবে আপনার জীবনে তার চেয়েও হাজার গুণ বড় লস কোনটা জানেন জীবন থেকে এমন কাউকে হারিয়ে ফেলা যে মানুষটা আপনাকে নিখুঁতভাবে ভালোবাসতো ভালোবাসত যেদিন বুঝবেন যে মানুষটা তীব্র ভালোবাসত সে আপনাকে আর ভালোবাসে না সেদিন বুকে চিন চিন ব্যথা করবে ঘুমোতে গিয়ে মধ্যরাতে ঘুম ভেঙে যাবে আপনি ভালোবাসেন এমন কাউকে হারিয়েছেন তার জন্য নয় বরং আপনাকে ভালোবাসত আপনি সেদিন আপনি যাকে ভালোবাসেন তার প্রতি আপনার মুগ্ধতা একদিন শুকনো নদীর মতন শুকিয়ে যাবে কিন্তু আপনাকে ভালোবাসত এমন একটা মানুষকে হারানোর আফসোস আজীবন আপনার বুকের ভেতর চালা করবে পৃথিবীতে এমন হাজারো মানুষ আপনার জীবনে আসবে যাবে যাদেরকে আপনি তীব্রভাবে ভালোবাসবেন আবার ভুলেও যাবেন কিন্তু আপনাকে তীব্রভাবে ভালোবাসবে এমন মানুষ গোটা জীবনে বড়জোর দুই একজন পাবেন বেশিরভাগ সময়ই একজনও পাবেন না বাড়ি হারালে নতুন বাড়ি কিনতে পারবেন গাড়ি ভাঙলে জোড়া লাগাতে পারবেন জমি বেঁচে কিনে বা হাত বদলে অনেক জমির মালিকও হতে পারবেন কিন্তু শখের মানুষটা একবার হারালে তেমন শখের মানুষ আর কখনোই খুঁজে পাবেন না আপনার পথ চেয়ে কুকুরের মতন অপেক্ষা করত যে মানুষটা সে এখনো অপেক্ষা করে তবে আপনার জন্য নয় আপনার চোখের দিকে তাকিয়ে যে মানুষটা মরে যেতেও দ্বিধা করত না সে এখনো মরে যেতে দ্বিধা করে না তবে তা আপনার জন্য নয় আপনার বুকে মাথা রেখে যে মানুষটা হাজার বছর সে এখনো চায়। তবে আপনার বুকে মাথা রেখে নয় এই যে এমন নিখুঁত একটা মানুষ এলায় হারিয়ে ফেললেন এই ক্ষতিপূরণ পুরো জীবনটাই দিয়ে দিলেও হবে না মানুষ তার ভালোবাসার মানুষটাকে পেতে তীব্র জোয়ারেও নদীর পারে আটকে গিয়ে খড়কুটো আঁকড়ে ধরে হলেও কোন মতে থেকে যেতে চায় কিন্তু যাকে আপনি একবারও আটকালেন না হাতে ধরে জোয়ারের জল থেকে টেনে পারে তুললেন না মনে করলেন সে তো থাকতেই চায় আটকাতে চায় তাই সে কোনো না কোনোভাবে ঠিকই আটকে থাকবে অথচ একদিন রোদ জরা মিষ্টি ভরে ঘুম ভেঙে যেয়ে দেখলেন ঝড় থেমে গেছে জোয়ার নেমে গেছে কিন্তু কিনারায় আটকে থাকা সে নেই জোয়ারে ভেসে গেছে অন্য কোনো নদীতে অথবা ভিন্ন কোন সাগরে অনেক সময় মানুষ নিজে সরে না গেলেও আটকে রাখতে না জানলে ঝড়টাকে ঠিকই সরিয়ে নিয়ে যায় মানুষটার ছোয়ায় মায়ায় কিংবা কায়ায় কোথাও আপনি নেই ঠিক এই জায়গাটায় আপনার বড় পরাজয় বড় লসটা হয়ে গেল মানুষটা আছে অথচ মানুষটা নেই এই যে হারিয়ে ফেললেন একদিন দেখবেন মানুষের ভারে নুয়ে পড়া দুনিয়াটাকে আপনার কাছে মানুষ শূন্য মরুভূমি মনে হবে হাজার কোটি মানুষ আছে চারিদিকে অথচ আপনার কোনো মানুষ নেই আপনাকে পায় এমন হাজারো মানুষ আছে অথচ আপনি পান এমন মানুষ একজনও নেই এমন ভয়ানক ক্ষতিরা সারাটা জীবনেও কোনো ক্ষতিপূরণ হয় না এমন সুজন হারানোর পর তার অল্টারনেটিভ কোনো পরিপূরক হয় না হয় না হয় না সত্যিই হয় না একবার হারিয়ে দেখুন খুব স্পষ্ট করে সব বুঝে যাবেন তাই সময় থাকতে প্রকৃত মানুষের মূল্যায়ন করুন Let's go. Awesome.